রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন যে এত ভয় পান, আবারও নতুন করে সেটা প্রমাণ হয়ে গেল। আপনারা জানেন যে বিগত গত কয়েকদিন ধরে কার্যত এই মাননীয় মুখ্যমন্ত্রীকে কোণঠাসা করে রেখে দিয়েছেন শুভেন্দু অধিকারী, এবং সেই জন্য গতকাল যখন রাজ্যপালের যে বাজেট বক্তৃতা ছিল তার জবাবি ভাষণ দিতে এসেছিলেন, সেখানে বাজেটের কথা বা সেই জবাবি ভাষণ দেওয়ার থেকে শুভেন্দু অধিকারী যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগগুলো তুলেছিলেন সেইগুলোর জবাব দিতেই তার পুরোটা চলে যায়, এবং সেটা যাতে বাংলার মানুষের কাছে পৌঁছয় তিনি যে জবাব দিচ্ছেন সেটা লাইভ স্ট্রিমিং করান। এমনিতে কিন্তু বিধানসভায় লাইভ স্ট্রিমিং হয় না, কিন্তু শুভেন্দু অধিকারীর কথার জবাব দিচ্ছেন, শুভেন্দু অধিকারীর অভিযোগ তিনি খণ্ডন করছেন, এই জায়গাগুলো তাকে প্রমাণ করতে হতো। এবং সবথেকে বড় কথা, সেই জিনিসটা করতে গিয়ে শুভেন্দু অধিকারীর বুকের পাটা নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন, আর চব্বিশ ঘন্টাও পেরোলো না, পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন, তার উত্তর দিলেন এবং কার্যত এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আরও একবার কোণঠাসা করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেল পোস্টে একবার আপনাদের জন্য পড়ে শোনাই এবং তারপর তার বিস্তারিত ব্যাখ্যায় আসবো। আহ মাননীয় শুভেন্দু অধিকারী যেটা লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, গতকাল বিধানসভায় আপনি দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আমাকে চ্যালেঞ্জ ছুড়েছেন ও আমার বুকের পাটা সংক্রান্ত মন্তব্য করার ঔদ্ধত্য দেখিয়েছেন। যেহেতু আপনি দাবি করেছেন যে সনাতন ধর্মের অন্যতম পীঠস্থান পুরীর জগন্নাথ ধামের অনুকরণ করে মন্দির নির্মাণ করছেন দীঘায় তীর্থক্ষেত্র স্থাপন করার উদ্দেশ্যে, তাই আমি আপনাকে পাল্টা চ্যালেঞ্জ জানাচ্ছি। যদি আপনার বুকের পাটা রয়েছে তাহলে নাম্বার ওয়ান, আজই নির্দেশ দিন যে সরকারি অর্থ ব্যয় করে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত সরকারি নথিতে জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র শব্দ বন্ধটি ব্যবহার করা হয়েছে তা বদলে শ্রী শ্রী জগন্নাথ মন্দির করে দেওয়া হোক। W B H I D C O অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হিডকো টেন্ডার ও ওয়ার্ক অর্ডারের নথি যা আমি সংযুক্ত করেছি সেখানে যেন এই পরিবর্তন লক্ষ্য করা যায়। নাম্বার টু, পুরীর শ্রী শ্রী জগন্নাথ ধাম জগন্নাথ মন্দিরে হিন্দু ব্যতীত আর কোনো ধর্মাবলম্বী মানুষজনের প্রবেশ প্রবেশাধিকার নেই। মন্দিরের সিংহদ্বারের কাছে পাথরের ফলকে পাঁচটি ভাষায় হিন্দি, ওড়িয়া, বাংলা, ইংরেজি এবং উর্দু স্পষ্টভাবে প্রবেশ সংক্রান্ত নির্দেশাবলী লেখা রয়েছে। ছবিটি এই পোস্টের সাথে সংযুক্ত করলাম। আপনিও নির্দেশ দিন উৎকলের শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ ধামের মতোই দীঘাতেও মন্দিরের প্রধান দ্বারের পাশে ফলক লাগানো থাকবে যে হিন্দু ব্যতীত অন্য কোনো ধর্মাবলম্বী মানুষজনের প্রবেশাধিকার নিষেধ। আপনি আমার বুকের পাটা নিয়ে মন্তব্য করেছেন, তাই আপনার জ্ঞাতার্থে আর একবার স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি যখন দু হাজার একুশ সালে নন্দীগ্রামে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিলেন তখন বুকের পাটা ছিল বলেই উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনাকে হারিয়েছিলাম। চ্যালেঞ্জ গ্রহণ করুন ও এই দুটি কাজ করে দেখান, তবে বুঝবো যে আপনার বুকের পাটা আছে এবং চাপে পড়ে বক ধার্মিক সাজছে না। জয় জগন্নাথ। এই কথা suvendu adhikari স্পষ্টভাবে লিখে দিয়েছেন। এবং তিনি শুধু কথার কথা লেখেননি, তিনি যেটা করেছেন সেখানে এই দেখুন, এই যে ওই ডব্লিউবি হিডকোর ওয়েস্ট বেঙ্গল হিডকো বোর্ডের যেটা রয়েছে সেখানে ওয়ার্ক অর্ডার, এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবেই লেখা রয়েছে জগন্নাথ ধাম সংস্কৃতি সেবা কেন্দ্র করে যে সব লেখা রয়েছে সেইটা একদম লাল কালিতে মার্ক করে দিয়েছেন। শুধু এইখানেই নয়, আরও যে একটা ওয়ার্ক অর্ডার রয়েছে সেখানেও কিন্তু তিনি মার্ক করে দিয়েছেন, যেখানে পশ্চিমবঙ্গ সরকার এটাকে সাংস্কৃতিক কেন্দ্র বলছে। আমি আরেকটু বড় করে জিনিসটাকে আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। সেখানে কিন্তু পরিষ্কারভাবে এই কথা লেখা রয়েছে। এবং এর পাশাপাশি যেটা পুরীর জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে যে পাথরের ফলক, সেখানে যে ওই পাঁচটা ভাষায় লেখা রয়েছে যে কে কে প্রবেশ করতে পারবে, কারা প্রবেশ করতে পারবে এবং কাদের প্রবেশাধিকার নেই, বাকিদের প্রবেশাধিকার নেই, সেই সেইটা সেই ছবিটাও কিন্তু তিনি সাথে সাথে পোস্ট করে দিয়েছেন। কেন suvendu adhikari এটা করেছেন? তার কারণ কালকে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছিলেন তার পাল্টা হিসেবে কি কথা বলেছিলেন সেটা একবার শুনে নিন, তারপর আরো বিস্তারিত ব্যাখ্যায় আসছি।
জগন্নাথ ধাম কি বললেন বাবু? যে বাবু বকবক করতে ভালোবাসেন, বকবক বাবু কি বললেন? বললেন যেদিন ওটা হবে আমি সেদিন সব ঘেরাও করে বসে থাকবো। তার মানে আপনি চান না দীঘায় একটা হিন্দু ধর্মের অন্যতম পীঠস্থান জগন্নাথ ধাম হোক? খুব রাগ হচ্ছে, খুব জ্বালা হচ্ছে, খুব হিংসে হচ্ছে, কুচুটি পানা হচ্ছে। কচু পাতা পাওয়া যায়, কচুরি পানায় যান পেয়ে যাবেন। সেগুলো দিয়ে, না আমি বিচুটি বলছি না, কচুরি পানা, কুচুটি ওটা বিচুটি না, বিচুটি আমি বলছি না, কচুরি পানা আমাদের গ্রামের সম্পদ, তাই দিয়ে এখন অনেক কাজ হয়। সেগুলো ভালো করে মেখে একদম সেজে গুজে বসে থাকুন, দরকার হলে কালার করে নিন কচুরি পানার, আর মানুষকে মনে করে দিন আমি জগন্নাথ ধাম করতে দেবো না। এত সস্তা, সাহস থাকলে, বুকের পাটা থাকলে আটকাবেন। মনে রাখবেন আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
আসলে মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন যে ভোট ব্যাংকের পলিটিক্সটা খেলতেন সেটা হচ্ছে তিনি নিজেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মসিয়া হিসেবে প্রমাণ করতেন এবং সংখ্যালঘু সমাজের মধ্যে তিনি এই ভয়টা ঢুকিয়ে দিতে সমর্থ হয়েছিলেন যে এই রাজ্যে তৃণমূল ব্যতীত অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, বামফ্রন্ট কংগ্রেসের তো কিছু ক্ষমতাই নেই, তারা কিছুই করতে পারবে না, যদি বিজেপি এই রাজ্যে ভুল করে ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু এই রাজ্যের সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে বেছে বেছে বাংলাদেশ এবং পাকিস্তানে পাঠানো হবে। এনআরসি জুজু, সিএ জুজু বারবার এটা দেখানো হয়েছে এবং সংখ্যালঘু সমাজও কিন্তু সেই ভয়ে ভীত হয়েছেন এবং দু হাত ভরে তাকে ভোটটা দিয়েছেন এবং সেই ভোটেই তিনি ড্যাং ড্যাং করে জিতেছেন। কেননা একটা বিশেষ কমিউনিটি যদি কেউ thirty thirty one percent vote bank পেয়ে যায়, পশ্চিমবঙ্গে যে কোনো বিধানসভা জিততে বা যে কোনো লোকসভা জিততে generally forty five forty six percent vote পেলেই ঠিক আছে। তো তার মধ্যে থার্টি পার্সেন্ট ভোট ভোট আপনি একটা পার্টিকুলার কমিউনিটির কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বাকি লক্ষ্মীর ভান্ডার চালু আছে, সুতরাং সেখান থেকে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট চলে আসবে, আপনার ভোট পৌঁছে গেল চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্টে। আর বাকি এদিক ওদিক কিছুটা জল কিছুটা গুপি এই যদি করা যায় তাহলে forty five forty six percent আরামসে পৌঁছে যাওয়া যাবে এবং সেই সংখ্যাটা একবার পৌঁছে গেলে পশ্চিমবঙ্গে জেতাটা খুব ইজি হয়ে যাবে এবং সেই ফর্মুলাতেই যাওয়ার কথা তিনি ভাবছিলেন। কিন্তু কিন্তু বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে এই রাজ্যের হিন্দুদের ঘুম কিন্তু ভাঙতে শুরু করে দিয়েছে। তারা বুঝতে পারছে যে একবার যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘু হয়ে যায়, হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে বাংলাদেশে যে অত্যাচারটা হয়েছে সেই অত্যাচারটা এখানেও শুরু হয়ে যেতে পারে। এবং সবথেকে বড় কথা, এখনই যখন যখন হিন্দুরা সংখ্যাগুরু রয়েছে তখনই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তাদেরকে পুজোতে বাধা দেওয়া হচ্ছে, তাদের যে ধর্মীয় আচার আচরণ রয়েছে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এগুলো করার পরও অন্য ধর্মের বিধর্মী মানুষরা যখন আরেকটা ধর্মের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেয় তখন পুলিশ প্রশাসনের কি কাজ? সেখানে ইন্টারফেয়ার করা এবং যারা বাধা দিচ্ছে তাদের কড়া শাস্তির ব্যবস্থা করা। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কি দেখছে? সেই জিনিসটি হচ্ছে না। উল্টে কি হচ্ছে, যারা এই বাধাদান করছে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, কেননা তারা শাসক দলের নেতা কিংবা শাসক দলের ঘনিষ্ঠ। উল্টে যাদের উপরে এই অত্যাচারটা হচ্ছে পুলিশ তাদেরই ফলস কেস দিচ্ছে এবং তাদেরই বিড়ম্বনা বাড়ছে। ফলে এখনই যদি এই অবস্থাটা হয়, আগামী দিনে এই পর্যায়টা কোথায় যাবে? বিশেষ করে যেখানে মমতা মন্ত্রিসভায় আলো করে বসে থাকা সংখ্যালঘু মন্ত্রীরা পরিষ্কারভাবে হুমকি দিচ্ছেন, তাদের তার দলের বিধায়করা পরিষ্কারভাবে হুমকি দিচ্ছেন এবং সেই হুমকিটা হচ্ছে হিন্দু সনাতনীদের উপর। এক বিধায়ক বলছেন যারা যারা এখানে হিন্দু সমাজের রয়েছে তাদেরকে ভাগীরথীতে নাকি ভাসিয়ে দেওয়া হবে, তাদের প্রাণনাশের কথা বলছেন, অথচ পুলিশ প্রশাসন সেখানে চোখ বন্ধ করে বসে আছে। দাপুটে মন্ত্রী তিনি বলছেন যে এই সংখ্যালঘু বাদ দিয়ে অন্য সম্প্রদায়ে যারা জন্মগ্রহণ করেছে তারা হতভাগ্য, তাদেরকে কনভার্ট করার জন্য, ধর্মীয়ভাবে তাদের ধর্ম পরিবর্তন করার জন্য তিনি দাওয়াত দিচ্ছেন এবং পুলিশ প্রশাসন চুপ করে বসে আছে। সুতরাং ইঙ্গিতটা কিন্তু খুবই স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী দিনে এই রাজ্যের ভাগ্যটা কোথায় যাচ্ছে।
আর এই ভয় থেকেই মানুষ কিন্তু এবার বুঝতে শুরু করেছে যে এই রাজ্যে যদি আশু পরিবর্তন না করা হয়, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এই রাজ্যে যা চলছে সেটাকেই চলতে দেওয়া হয়, তাহলে আগামী দিনে হিন্দু সমাজের কপালে অশেষ দুঃখ আছে। আর সেই জায়গা থেকেই তারা জোট বাঁধছেন, তারা ইউনাইটেড হচ্ছেন। যতই বিজেপির সংগঠন নড়বড়ে হোক না কেন, যতই মনের মধ্যে একটা আশঙ্কা থাকুক যে কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বা অন্যান্য যারা রয়েছেন তারা চান না এই রাজ্যে পরিবর্তন হোক, মানুষ বলছে পরিবর্তনটা করে দাও, তারপর যা হবে দেখা যাবে। অ্যাটলিস্ট এই এরকম ভয়ে ভয়ে তো থাকতে হবে না। এবং এই ভয় থেকেই কিন্তু ভোট ব্যাংকের গল্প পুরোপুরি উলটপালট হয়ে যেতে পারে। শুভেন্দু অধিকারীরা যে কথাটা বারবার বলছেন যে অঙ্কটা দাঁড়িয়েছে ফাইভ পার্সেন্টে, কেননা এই রাজ্যে শাসক দল পঁয়তাল্লিশ পার্সেন্ট ছেচল্লিশ পার্সেন্ট ভোট ব্যাংকে দাঁড়িয়ে আছে। অন্যদিকে বিজেপি কিন্তু এত বাধা বিপত্তির মাঝখানেও তারা থার্টি নাইন পার্সেন্টে পৌঁছে গেছে। এখন তারা যদি পাঁচ পার্সেন্ট ভোটটা বাড়াতে পারে, অর্থাৎ যে হিন্দুরা জেগে ঘুমোচ্ছে, যারা ভোটের দিনটাকে একটা ছুটির দিন হিসেবে মনে করে, সেইটা মনে না করে তারা যদি বেরিয়ে আসে এবং তারা ভোটদানটা করে, তাহলেই কিন্তু এই রাজ্যের ফলাফল অন্যরকম হয়ে যাবে। কেননা এই রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে পঁচাশিটা বিধানসভা রয়েছে যেখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, এবং সেই জায়গায় রাজ্যের শাসক দল খুব কম করে পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর, আশি পার্সেন্ট ভোট পাবে এবং সেই সব জায়গায় খুব বেশি হলে বিজেপি বারো থেকে আঠারো পার্সেন্ট ভোট পাবে। অর্থাৎ বাকি যে দুশো নটি কেন্দ্র রয়েছে সেখানে বিজেপির অ্যাভারেজ ভোটের থেকে বেশি ভোট পাবে, যে কারণেই তারা কিন্তু ওই forty five forty four percent ভোটে নিজেদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে নিয়ে যেতে পারবে। অর্থাৎ এই দুশো নটা আসনে বিজেপির অ্যাভারেজ ভোট কিন্তু forty seven forty eight percent হয়ে যেতে পারে। আর সেটা যদি হয়ে যায়, সেই সব জায়গায় তৃণমূলের ভোট কিন্তু নেমে আসতে পারে forty one forty two percent. কেননা ওই পঁচাশিটা সংখ্যালঘু অধ্যুষিত যে আসন রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু পঞ্চান্ন, ষাট, সত্তর পার্সেন্ট অ্যাভারেজ হয়ে যাচ্ছে। ফলে এই দুশো নটা আসনের মধ্যে বিজেপি কিন্তু আরামসে একশো ষাট সত্তরটা আসন জেতার মতো জায়গায় আছে, অঙ্কের জায়গায় অন্তত আছে। এবার সেটা পারবে পারবে না, সাংগঠনিক দুর্বলতা, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, কেন্দ্র চায় না, এগুলো অন্য প্রশ্ন। কিন্তু যদি মানুষ এইভাবে ভোট দেয় সেখানে হওয়া সম্ভব আছে। আর সেই অঙ্কর সামনেই থরহরি কম্প হয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝে গেছেন যে ওই থার্টি পার্সেন্ট একটা পার্টিকুলার জায়গা থেকে ভোট এলেও এবারের ভোট বৈতরণী তা পার করা যথেষ্ট কঠিন আছে। কেননা এখন অবধি যে যে বিষয়গুলোতে মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগছে সেই বিষয়গুলো আহ যদি মিটে যায়, অর্থাৎ দুর্নীতিবাজদের যদি গ্রেপ্তার করা শুরু হয়, সাংগঠনিক দিক থেকে বিজেপি যদি শক্তিশালী হয়, এই রাজ্য নিয়ে তারা অত্যন্ত সিরিয়াস, এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে যায়, এই সমস্ত কিছু যদি শুরু হয়ে যায়, মানুষ কিন্তু বিজেপিকে ভোট দেবে। এবং সেই ভোটটা যদি ফাইনালি পৌঁছে যায় তাহলে কিন্তু তার এবার নির্বাচনে জেতা যথেষ্ট কঠিন। আর একবার নির্বাচনী ময়দানে এই দলটা হেরে গেলে এই দলটা কিন্তু রাজনীতির ময়দানে টিকে থাকবে না। যেরকম বাংলা কংগ্রেস মিলিয়ে গেছে, যেরকম দিল্লিতে আম আদমি পার্টি হেরে যাওয়ার পর তাদের রাজনৈতিক অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠে গেছে, এই রাজ্যের শাসক দলেরও সেই একই অবস্থা হবে। আর তাই তাই এবার তিনি কোথাও গিয়ে হিন্দু ভোটের প্রতিও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেই বার্তার মধ্যেও যে অনেক কিছু জল মেশানো আছে সেই জায়গাটাই কিন্তু শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিলেন। আর তাই তিনি ছন্দ হিন্দুত্ব নয়, সদ্য হিন্দুত্বের জায়গায় সত্যিকারের একজন সংবিধানকে সাক্ষী রেখে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি ধর্ম ধর্ম করবেন কেন, তিনি সবার জন্য করবেন। এই জায়গাটা যাতে করতে পারেন সেটার জন্য কিন্তু খোলা চ্যালেঞ্জ দিয়েছেন। আর যদি করতেই হয় আপনি এই এই পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে গোল গোল ঘুরিয়ে ওই সাংস্কৃতিক কেন্দ্র বলে মন্দির ওইসব করলে চলবে না। যদি আপনি সত্যিই প্রমাণ করতে চান যে হ্যাঁ আপনিও হিন্দুদের জন্য করছেন, তাহলে এই কাজগুলো করুন। খোলা চ্যালেঞ্জটা দিয়ে দিলেন এবং তার যে কতখানি বুকের পাটা আছে এইটা কিন্তু সামনে নিয়ে চলে এলেন। ফলে খুব স্বাভাবিকভাবেই এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নতুন করে চাপে ফেলে দিলেন বিরোধী দলনেতা। এখন সত্যিই কি শুভেন্দু অধিকারীর এই চ্যালেঞ্জ গ্রহণ করে যে যে জায়গাগুলো দেখিয়ে দিয়েছেন সেগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারবেন? আর যদি করতে পারেন তাহলে ভোট ব্যাংকের কি কি গন্ডগোল হয়ে যাবে? আর যদি করতে না পারেন তাহলে যে হিন্দুত্বের হাওয়া উঠেছে পশ্চিমবঙ্গে, সেই হাওয়ায় ভর করে দু হাজার ছাব্বিশে কি বড় অঘটন ঘটে যাবে? লাখ টাকার প্রশ্ন। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।